শোনো, তোমার ভালোবাসাটা আমার ভুল, বুঝছো? তোমাকে ভালো না বাইসা যদি একটা কলা গাছকে ভালোবাসতাম তাও কাজে লাগতো। থাকো তুমি।
বোঝে না, বললামই শুধু ভাবির ভাগটা পায়ালেই।
গৌর ভাই কোনে যান?
যাচ্ছি একটু সামনে যাচ্ছি। আর তোমার ভাইয়ের জ্বালায় তো আমরা দেশে থাকতে পারতেছি না, আজকে আবার গেছে আমার বাড়িঘর ভাঙিয়ে চুরি আগুন ধরা দিয়ে পুরাবি বলে। তোমার কাছে বিচার দিলে এই ধরনের কথা করছে, ব্যাপারটা কি?
কি কব ভাই কও, আমি তো জ্বালায় অতিষ্ঠ হয়ে গেলাম। আমার তো গ্রামের মান সম্মান কিচ্ছু থাকলো না। এত পিটা পিটি তাক, তারপরে যদি সংশোধন না হয় কি করবো ভাই? সেদিন আমার বোর ভাগ চাইছে ভাই, মান ইজ্জতের কথা কি কব, এগুলি সম্ভব কও?
কত বড় বেয়াদব, হ্যাঁ বাক্সায়
24টে ঘন্টা ভাই পেরার মধ্যে আছি, এত শাসন করি এত কিছু করি তাও তো সংশোধন হয় না, কি করবো ভাই কোন?
মেন্টালে তুই আসো, পাগল হয়েছে ও।
ঠিকই কইছ।
তাহলে আপনাদের বাড়ি ফের আবার গেছিল?
হ্যাঁ, বাড়ির পার যায়া কয় আমার বাড়ি ঘর বলে আগুন দিয়ে পুরা ফেলবি।
ওর খবর আছে আজকে।
আসো,
এদিক করে
যাচ্ছিলাম আপনার কাছে।
আমার কাছে কি মনে করি?
হ্যাঁ, ওই যে রনি ইউনুসের ভাই, ও তো দুনিয়াটা জ্বালা খাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার এই নাতনিটা বেলুন লিয়ে খেলতেছে, বেলুনলা ফুটাতেছে, কাঁদতেছে, যদি সবর দিতেন না।
এর কামটা তো খুব খারাপ ভাবি, এসব নিয়ে চিন্তা করার দরকার নেই।
চিন্তা করবো না কিসের জন্য, আবার বলে আমার বাড়ি ঘর পোড়া দিবি, সেই কথা বাড়ি পার যায় কয় আইছে।
আরে কোনো সমস্যা নাই, আমি আছি তো, আমি এর বিচার সুষ্ঠু বিচার যা হয় আমি করে দেবো না।
আচ্ছা ঠিক আছে, বিচারটাই আমরা চাচ্ছি।
বিচার করলেই ভালো।
ভাবি আপনি একটু রনিক বুঝাই বলেন না ভাবি, ও কি পাগলামি লাগাইছে কোন?
আমি কি বোঝাবো ক? ওর বড় ভাইকে বোঝাচ্ছি, ও বোঝাচ্ছি, কোনো কিছুতে তো মানেই তো না।
ভাবি দেখেন ওকে আমি কত করে বুঝাই, ও কিছুতে আমার কথা বোঝে না। ভাবি আপনি একটু বুঝাই বলেন না। ওর একটাই কথা, আমার ভাবির ভাগ লাগবে, আমার ভাবির ভাগ লাগবে। এবা করলে আমি কেমন করে চলবো না ভাবি কোন তো দেই,
তুই তো ও খালি ওক বোঝাচ্ছিস আর আমি দুইজনে বোঝাচ্ছি, কেমনি করে বোঝাচ্ছিস? আর একটু ভালো করে বোঝা।
কিছুতেই তো বুঝে না ভাবি।
এ তুমি এনে কে বেরাও, জ্ঞান দিবে রাইছো না? জ্ঞান দিবে রাইছো, যত কথাই কল লাভ হই না রে, ভাবির বাক্সা আইসাই আমি।
এ ওর সাথে এমনি করিস কে?
বেরাও তুমি, কোনো কথা নেই, যাও
দেখছেন ভাবি সবসময় আমার সাথে এমন করে, কিছু দেখে কিছু বলতে পারি না ওরে। থাকো তুমি, আমি গেলাম, থাকো।
যাও,
এ বয়।
না বসবো না।
জ্ঞান দিবে রাইছে, যত কথাই কও ভাবির ভাগ আমার লাগবেই।
এই ইউনুস, ইউনুস,
কেডা ডাকে?
আরে বার হয়ে আসো না।
আসসালামু আলাইকুম মেম্বার কাকা, কি মনে করিয়া?
এই তোমার কাছে চাইছি, তোমার বাড়িতে।
তো আসেন ভিতরে আসেন।
আসো।
আসেন মেম্বার সাহেব আসেন,
নিজেদের ভাই ভাইয়ের ব্যাপার নিজে নিজেরা মীমাংসা করবে, লোকজন আবার আসার আগে বাড়ি কর।
বসেন বসেন বসেন।
হ্যাঁ আপনি বসেন। রানি করে
এনেই তো ছিল।
রানি, এই কি ব্যাপার কি? হ্যাঁ এলাকায় বাড়ি বাড়ি যায় তুমি এক মারো এক মারো, ঘটনা কি? ভাবির নাতে সেদিন তুমি ধরে মারিছাও, বেলুন ফাটাইছাও, এসব কি? আর তোমার নামে যে এত সালিশ আসে আমার কাছে। হ্যাঁ
মেম্বার সাহেব আপনি আইছেন ভালো হয়েছে, আমি ওকে একসাথে রাখবো না, আলাদা করে দেবো। আমার এই বাড়ি জমি যা আছে সব অর্ধেক করে দেবো। বাড়ি অর্ধেক ওর, উত্তর পাড়ার জমি অর্ধেক ওর, আর দুটি গরু আছে, গরু দুটি এটা ওর, এটা আমার।
হ্যাঁ রানি, তুমি তুমি কি কও?
তবে আমার একটা কথা আছে মেম্বার সাহেব,
আবার কি কথা?
আমি আমার ভাবির ভাগ চাই।
দেখছেন মেম্বার সাহেব কত বড় হারামজাদা, দেখছেন? এই আত্মার সামনে দাঁত করে
ঘটনা
বিয়াদব হারামজাদা। কি বললো দেখছেন? ভাবির বাক্সাই।
মেম্বার সাহেব, ছোটবেলায় আমার বাবা মা মারা যায়, আমি কোনোদিন বাবা মার আদর স্নেহ পাইনি। আমার এই ভাই কোলে পিঠে মানুষ করছে মেম্বার সাহেব। আমার এই ভাবি আমাদের বাড়িতে বউ হয়ে আসলো। আমার এই ভাবি কোনোদিন আমার মায়ের অভাব বুঝতে দেয়নি। মেম্বার সাহেব, আমি আমার এই মাকে কোনো ভাগ দিতে পারবো না মেম্বার সাহেব। আমি সব সম্পত্তি দিয়ে দিতে পারি, কিন্তু আমার মা একে আমি দিতে পারবো না মেম্বার সাহেব, আমি দিতে পারবো না মেম্বার সাহেব। সে আমার মা, আমি তাকে ভাগ দিতে পারবো না মেম্বার সাহেব, আমি দিতে পারবো না মেম্বার সাহেব, আমি ভাগ দিতে পারবো না।
ইউনুস
মেম্বার সাহেব
বাজান, আমি আসলে এত কিছু বুঝতে পারি নাই, ওর ভিতরে যে এত দুঃখ। বাজান তোমরা সব মিলেমিশে বাস করো।
ঠিক আছে কাকা,
ভাবি ভাই ওঠেন, চলেন যাই, আমরা গেলাম। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।